মানুষ কতটা জঘন্যতম হলে এই ধরনের একটা কাজ করতে পারে? মানুষটাকে কিভাবে হত্যা করলো? আসলে তাদের মনে কি মনুষ্যত্ববোধটা নাই? যারা এই ধরনের লোকটাকে মারলো তাদের কি একটু আত্মাটা কাঁপে না? আল্লাহ কি তাদের একটু মনুষ্যত্ববোধটা দেয় নাই? তাদের চাঁদার জন্য আসলে দেশে যে পরিমাণ চাঁদাবাজের সংখ্যা বাড়ছে, আমাদের মনে হয় দশ বছর বাঁচতে হইলে সবাই চাঁদা দেওয়া লাগবে। চাঁদা ছাড়া কেউই এই বাংলাদেশে থাকতে পারবে না। দেশের এমন পরিস্থিতি দিন দিন হইতে আছে। আর ধর্ষণ, খুন, খারাতি, দেশে একটা ঘটনা ঘটলে হাইয়েস্ট পাঁচ দিন আমরা মনে রাখি, যত বড় ঘটনা হোক, যেরকম তোফাজ্জেল ভাইয়ের হত্যার সময় পাঁচ দিন পর ওটা আর মিডিয়ায় থায় না, আর কোনো পত্রিকাওয়ালারা ওটা আর ছাপায় না, তেমন একটা কোনো সোশ্যাল মিডিয়ার ফরেউতে থাই না, ওটা আমরা দুই দিন পর ভুলে যাই। যাদের স্বজন হারায় তারা বোঝে আসলে বেদনাটা। এই যে সোহাগ নামে যে লোকটা যে হত্যা হয়েছে কাকচিড়ায় বাড়ি বরগুনায়, তার ফ্যামিলি, তার যে সন্তান, তারা কিভাবে তার সন্তানরা মেনে নিচ্ছে এত তাড়াতাড়ি তার বাবাকে হারানো বেদনা, যার বাবা যার বাবা নাই সেই বোঝে বাবা হারানোর বেদনাটা কতটা কষ্ট। বাবা যে তার বাবাকে কতটা নৃশংসভাবে তার বাবাকে হত্যা করা হয়েছে, যার হারাই গেছে সেই বোঝে আসলে তার স্ত্রী, তার পরিবার, মা বাবা, তাদের মনের অবস্থাটা। আসলে দেশে কোনো বিচার ব্যবস্থাই নাই, আর শুধু চাঁদাবাজদের জোর যার মূল্য খার। এই দেশের আইন ব্যবস্থা যে যার ক্ষমতা আছে হ্যার আন্ডারেই, কোনো বিচার ব্যবস্থাই নেই। যা দিন দিন যে পরিমাণ পরিস্থিতি হইতে আছে, দুই একটা ধর্ষণকারীর ফাঁসি হোক, যারা লিগেললি যারা ধর্ষণকারী, দুই একটা লিগেললি ধর্ষণকারীর ফাঁসি কার্যকারী হোক, শুধু ফাঁসিরই রায়, দুই একটা ফাঁসির কার্যকারী রায় হোক, দুই একটা হত্যাকারী ফাঁসি দেওয়া হোক, দেশে কোনো প্রকার অন্যায় অবিচার থাকবে না। দেশে দেখবেন কোনো প্রকারই হত্যা রইবে না যদি এইসব অন্যায়কারীর ফাঁসি নেওয়া হয়। সবাই প্রতিবাদ করা উচিত, নাইলে দেশের পরিস্থিতি দিন দিন খারাপের দিকেই যাইবে, কোনোদিনও ভালোর দিকে যাইবে না। আর দলের ট্যাগ, রাজনৈতিক ট্যাগ, এটা না দেওয়াই উচিত। যে একজন ধর্ষণকারী তার পরিচয় সে একজন ধর্ষণকারী, আর যে হত্যাকারী সে আর পরিচয় শুধু হত্যাকারী। কোনো দলই বলে না যে তুমি ধর্ষণ করো, তুমি হত্যা করো। ধর্ষণকারীর পরিচয় একমাত্র ধর্ষণকারী, তার কোনো ধর্ম, বর্ণ, বাপ দাদার কোনো পরিচয় নেই। যে অপরাধী তার পরিচয় সে একজন অপরাধী। এটাই আমাদের মানা উচিত। এই দলের ট্যাগ লাগাইয়েই বড় বড় হত্যা হত্যাকারীরা এবং ধর্ষণকারীরা পার পাইয়ে যায়। আমাদের সবারই সোচ্চার হওয়া উচিত।